যাচ্ছি।
চাচা হেনা কোথায়?
খেলা। আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি আমার ফুটবল টিমের বার্ষিক বনভোজনে। সাথে আছে আমার ছোট ভাই মোহাম্মদ তাকিব। ওকে নিয়ে সকাল সকাল বের হয়ে যাচ্ছি picnic এর উদ্দেশ্যে। দেখতে থাকো আমার ভিডিওটি।
ইতিমধ্যে আমাদের বাস চলে এসেছে। আমরা মাঠে আমাদের সেই ফুটবল টিমের যে মাঠে আমরা খেলাধুলা করি এই মাঠে আসছি। আমাদের বাসও চলে আসছে, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিব। আসসালামু আলাইকুম। আমার টিম ম্যানেজমেন্ট জসিম ভাই, ক্যাপ্টেন ক্যাপ্টেন বাপ্পি ভাই, বড় ভাই ফরিদ ভাই, তারপর খোকন ভাই, সাজাদ ভাই, আমাদের বিখ্যাত বড় ভাই ব্যাচেলার মানুষ রূপু ভাই। এই সে মাঠ।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা আজকে যাব Gazipur শালবন ইকো রিসোর্টে। আমাদের সাথে আমাদের টিম মেম্বাররা আছে, আর তাদের পরিবার নিয়েও অনেকে চলে আসছে আমাদের picnic বাসে। এখন বর্তমানে আমরা আছি সবাই picnic বাসে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা ইনশাল্লাহ আমাদের গন্তব্যে পৌঁছে যাব এবং আমরা আপনাদের মাঝে আমাদের এই picnic এর সকল যে আনন্দ উৎসব যে সময়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে থাকুন আমার ভিডিওটি। আর যারা এখনো আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসবো ইনশাল্লাহ। আমরা চলে আসছি চলে আসছি এখন আমরা আস্তে আস্তে সবাই বাস থেকে নামবো। আমাদের টিম মেম্বাররা সবাই আস্তে আস্তে তার পরিবার নিয়ে বাস থেকে নামছে। এখানে আমাদের বড় ভাই ব্রাদার অনেকেই আছে। আজকে তাদের নিয়ে সারাদিন খুব আনন্দ করব, ফুটবল খেলবো।
ধর আমরা গাড়িতে নাম নাম চলে আসছি আমরা রিসোর্টে, সবাই একে একে নামছে।
এই সবাই মামলা আমার ছেলে।
রাস্তা কইরাই পরে দিকে যা।
আরে ভাই ছবি তুলতে পারে না।
আজকে আমাদের picnic এর রিসোর্টের রুম নিয়েছি, তিনটা রুম। ওই ওটা হলো মহিলাদের আর আমাদের পুরুষদের দুইটা রুম। আর আপনাদের রুম ভিউ দেখায়। এটা আমাদের ফুটবল টিম, আমরা দুই রুম নিয়েছি। অবশ্য কারেন্ট নেই, এই জন্য আলো।
ব্লগার প্রদীপ কি ব্লগ করতে
HUNGRY TRAVELER JAFOR, এটা বলবো।
হাঙ্গি।
আমাদের খোকন ভাই, আমাদের আম্মুজান, বাচ্চারা খেলা করছে। এই যে দুই বাচ্চাকে পাওয়া গেছে, তারা দোলনা খেল। আলম ভাই, ওনার ওয়াইফ, আমাদের ব্যাচেলার ম্যান ফরিদ ভাই, তার জন্য একটা মেয়ে খুঁজছি আমরা।
এই আমার একটা বিয়ে করে দে যা। এরকম picnic ওই বিয়ে থাকবে যে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
রোদি বয়ে খাই।
সুইমিং পুল অনেক সুন্দর, মোটামুটি আমরা সবাই ফ্যামিলি প্রোগ্রাম করলে এখানে আসতে পারি।
ওকে ওকে, এমার্জেন্সি তিন ট্রিপল নাইনে ফোন দিতে হবে। এই লোকটা রিসোর্টে এসে এমন খিচুড়ি খাইছে, মানে তিনজনে খিচুড়ি একলা খাওয়া শেষ, তারপরে হতাশ হয়ে- মানে পুরা কি বলবো, কি বলা যায়, মানে সে সুইমিং পুলে নামার আগেই সে অসুস্থ পড়ছে। ইমার্জেন্সি ট্রিপল নাইনে ফোন দিতে হবে। এখন আমরা যাচ্ছি শালবনের ভিতরে। এখানে দেখি আমরা বাঘ পাই নাকি। এখানে আমরা বাঘের খোঁজে চলে এসেছি। সাথে আছে আমাদের বড় ভাই ব্রাদাররা, তারা বাঘ খুঁজছে, দেখি বাঘ পাই নাকি। এটা আমাদের রিসোর্ট থেকে বের হওয়ার পরেই এই বাগানটা। এই গাছগুলি দিয়ে ওই যে বিল্ডিং এর যে পাইলিংগুলি করা হয়, এই গাছগুলি দিয়ে। আমাদের খেলার প্রস্তুতি চলছে। আমাদের এখন মাঠ সেটিং করছে আমাদের ক্যাপ্টেন বাপি ভাই। খেলার প্রস্তুতি চলছে। ও, একজন জগিং করছে।
দর্শক শূন্য মাঠে খেলা হবে।
টিম এ এবং টিম বির এখন মাঠে প্লেয়ার সেটিং চলছে। কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে আমাদের। রেডি, খেলা শুরু। দুর্দান্ত খেলা চলছে। ওই! বাপি বাড়ির কাছে বলটি আছে। বাপি গোল, ভাই ভাই গোল, ভাই ভাই সে গোল দিচ্ছে।
দুর্দান্ত খেলা চলছে। টিমের ক্যাপ্টেন বাপ্পি ভাই দুর্দান্ত খেলা দিচ্ছে। টিম বির রুবু ভাই ক্যাপ্টেন, সুন্দর খেলা চলছে, সুন্দর খেলা চলছে। খেলো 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 খেলো, গোল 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 থেকে থ্রো থ্রো থ্রো, ভাই ভাই সুন্দর, রুবু ভাই গোল দিচ্ছে যাচ্ছে, রুবু ভাই গোল হয়ে গেল কিন্তু আলম ভাই বলটি হাতে পেয়েছে, ভাই ভাই সরি, বল চলে গেল খোকন ভাইয়ের কাছে, আবার রুবু ভাই, সুন্দর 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 খেলা চলছে। গোল, তাকে ভিডিও কর সামনে তাকে তাকে সুন্দর খেলা চলছে, টিম এ টিম বি।
খেলায় টিম বি উইনার হয়েছে। আমরা এখন সুইমিং পুলে চলে যাব।
আজ আমরা আছি Gazipur শালবন রিসোর্টে, আমার ফুটবল টিমের সাথে নিয়ে আজকে picnic এ আসছি। এখানে অনেকে পরিবার আসছে, সাথে আমিও আসছি। এখানে আমার অনেক বড় ভাই ব্রাদার, যাদের সাথে বিগত দুই তিন বছর আগেও ফুটবল খেলতাম, এখন ইনজুরির কারণে ফুটবল খেলা খেলতে পারি না, কিন্তু তাদের সাথে সম্পর্ক কখনোই নষ্ট হয় নাই। ইনশাল্লাহ তাদের নিয়ে বছরে একবার হলেও picnic এ যাই।
চাচা হেনা কোথায়? চাচা হেনা কোথায়?
আব্বু হেনা কোথায়? হেনা হেনা নাই।
নাই, হেনা নাই। হেনা কোথায় চাচা? চাচা হেনা কোথায়? নাই। চাচা আমার হেনা কোথায়? চাচা নাই।
সুইমিং শেষে আমরা দুপুরে খাবারের জন্য চলে গেলাম আমাদের যে খাবারের স্থানে।
কি খাবার করে না? সবজি।
সবাই এখন দুপুরে খাবার খেতে চলে আসছি। খাবার শেষে আমরা আমাদের প্রোগ্রামে চলে যাব।
বলবে ঠিক আছে, thank you. বলো তোমার নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি আরো ভালো করে পড়বে, আরো ভালো করে পড়বে। এবং ওর সাহস দেখে আমি তো রাশেদের চেয়ে অনেক বেশি সাহস মনে হচ্ছে। ও হ্যাঁ, খেলা শুরু করছে। আমরা সবাই খেলার নিয়মটা জেনে নেই। দাঁড়ায়, আল্লাহু আকবার, goal, yes, very good very good. প্রথমবারে জয়ী হয়ে গেছে জসিম উদ্দিন। উনি বাইরে দিয়ে চলে গেলেন, বাইরে দিয়ে চলে গেছে ফরিদ ভাই। Out out out. উনি একজন ভালো গোলকিপার, আমাদের সাথে আমাদের অনেক কষ্ট হচ্ছে। এটাও বাইরে। আলম আমার মতোই, আমিও প্র্যাকটিসে ভালো পারি কিন্তু খেলায় পারি না।
এই বিবাহিত পুরুষ
উমর আলী সভাপতি সাহেব
বাইরে। তাকিব রেডি?
এবার আমাদের একজন মেহমান, ওনার নামটা আমি জানি না, উনি সজীবের সাথে আসছে।
তাকিব
সজীব জুয়া করে একটু মারছে, বাইরে দিয়ে গেছে রে সজীব রে, একটু যাচ্ছি আমি, একটা শট দেবো।
হ্যাঁ
ফরহাদ ভাই মিস হওয়ার সম্ভাবনা নাই। ও গোল।
তুমি শেষ করো না ভাই, ভাই এই ভাই ভাই ওরা নিতে ভাই ভাই তুমি শেষ করো।
আলী ভাই তো মিস।
ভাই না ভাই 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 মারো ভাই ভাই।
কি ছোট মেয়ে? আচ্ছা,
আজকে আমাদের ভাবিদের জন্য হলো সুইর ভিতর সুতা ঢুকাবে, এই জন্য ভাবি হতাশ, সে বলে চশমা নিয়ে আসে নাই। আর ভাবির আছে দেখা যায় তাদের, তারা কি করে। ভাবি আগে আপনি কোনো চোরামি করেন না।
লাইনটা সোজা থাকা দরকার। না,
আমাদের বাপি ভাই সব আমাদের ভাবিদের বুঝিয়ে দিচ্ছে,
যাক, সবার সবার অবগতির জন্য বলতেছি, যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তারা বিষয়টা একটু বুঝে নিন। আপনারা দৌড় দিয়ে চেয়ারে যেয়ে বসবেন এবং সুই সুতা কমপ্লিট করে আবার দৌড়ে আবার পূর্বের জায়গায় ফেরত আসবেন। এবং এখানে দেখা যাচ্ছে যে অনেকের স্ত্রী আছে, তারাও ভলান্টিয়ার হিসেবে কাজ করছে। হ্যাঁ, আমরা দেখতেছি কিছু হিজলা টাইপের লোক আছে, তার কারণ আমি যখন আমি সবাইকে রেডি হতে বলতেছি, আপনারা একটু দূরে দূরে এক হাত ফাঁক করে করে দাঁড়ান, একটু ফাঁক করে দাঁড়ান, নাহলে একজনের উপর একজন পড়ে যাবে।
কেউ দুর্নীতি করবেন না এটা বলে দেন।
নিজেদের থেকে এক এক বিঘা সরে দাঁড়ান, লাইনটাকে সোজা করুন, নামাজের লাইনের মতো সোজা করুন। একজন আগিয়ে আছে, বাপ্পির বউ অনেকটা আগিয়ে আছে, মামুন ভাইয়ের বউ আগে আছে, একটু পিছাবেন। আচ্ছা, ready ready one two three go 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 go. বসে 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 আরামে বসুন, আরামে বসে সুই সুতা গেঁথে আবার দ্রুত চলে আসুন। এবার দেখা যাবে খেলা, কে পারবে কে পারবে না। হেল্প করেন পাপ্পি, ফরহাদ সাহেবের ওয়াইফ মনে হয় এটা গুছাইতে পারতেছে না, কিছু হেল্প করুন, হেল্প করুন।
আমাদের ভাবি খুব এক্সপার্ট। যা
বিচারকের দায়িত্বে ওমর ভাই, বিচারকের দায়িত্বে ওমর ভাই, বিচারকের দায়িত্বে মামুন ভাই। সম্পূর্ণভাবে তিনজন হয়ে গেছে, আর বাকি প্রতিযোগীরা না খেললেও চলবে। প্রথম হয়েছে প্রথম হয়েছে সঞ্জু, সঞ্জু, সঞ্জু।
ভাই কি বললা খবর খাও।
এটা এখানে ফার্স্ট এড বক্স রাখছি, যদি মলমের দরকার হয় মলম আমরা দিব। কিন্তু আমি দেখা যাচ্ছে বেশি উত্তেজিত অবস্থায় আছে ওমর ভাই, যেহেতু তার কোনো স্ত্রী নাই, সেই জন্য সবাইকে নিয়ে সে ব্যস্ত। আশরাফ ভাই একদম মার মুখ অবস্থায় আছে, ওনার মেয়ে আছে, ওয়াইফ আছে, সবাইকে নিয়ে চিন্তিত সে। আলম ভাই পকেটে হাত দিয়ে আছে।
অনুগ্রহ করে কেউ আসুন।
Music music
Start please.
First second third. Ready ready ready.
কখনো সেটা হয়নি আমার ভাগ্যে।
Bye bye ভাবি।
কিন্তু এবারও এখন জানি কি হয়। এখন
জমে উঠেছে খেলা, জমে উঠেছে। এই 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 এই, খেলা জমছে, আস্তে উত্তেজিত হয় না। এই
এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
আরে এত বড় না, এত বড় না।
পারবে, পারছে। আরে খেলবে না সে, পাইরে গেছে।
এটা ভালো, এটা ভালো, ভালো। রেডি? আরে
পারবে না। যাও তুমি বাস।
তুমি মারো, এই মামা, মামা, মামাই না, মামাই না, মামা, মামাই না, মামাই না, মারো।
এই যে হয়ে গেছে।
রেডি, মারো, মারো, মারো।
কান দেখা পারছো, ভেরি গুড। আসো এদিকে আসো, পারছো।
এই না,
আবার আবার থার্ড, থার্ড, থার্ডের জন্য আবার, থার্ডের জন্য আবার।
এবার খোকন ভাই বলেন। ফরহাদ ভাই হয়ে গেছে। ছবি কই, ছবি কই, ছবি কই না আবার।
আলম ভাবি তখন এক গাছতলা দিয়ে যাইতেছিল হাইটা হাইটা। বলেরটা, বলের একটা অবজেকশন আছে, বলের পুরস্কার তোমার বাবার পুরস্কার। এই তো ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ সবাই ছবি সুন্দর করে তোলেন, লম্বা করে। বারবার এভাবে মিলে যাক সারা জীবন। এবার দেখা যাচ্ছে একটু কোলে নিতেই পারে, এটা তেমন কি আর অসুবিধা। বাপির বউ অনেক শক্তিশালী, ইচ্ছা করলে নিতে পারবে, পড়ে যাবে। হাত মেলান, হাত মেলান, হাত মেলান, হাত মেলান, হাত মেলান। ঠিক আছে, যাক। এবার আমরা এদিকে নামতে হবে, নামতে হবে, নামতে হবে, নামতে হবে।
আমার
লাইন, লাইন, লাইন। আম্মুর কাছে চলে যেতে হবে, আম্মুর কাছে চলে যাবে সবাই। Good, very good. টিসিবির মাল যাইতেছে সব, টিসিবি, টিসিবি, টিসিবির প্রচলন এখানেও আছে। আচ্ছা, সবাই পুরস্কার নিয়ে দাঁড়া। Action, action, action. One two three, ready, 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 one two three.
খালি ভিডিও।
আলম ভাইয়ের বউ বলছে যে আলম ভাই প্র্যাকটিস করে ভালো, কিন্তু পুরস্কার নিতে পারলো না কেন, এটা নিয়ে দুঃখ, বুঝছেন, খুব দুঃখ পাইছি।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রাম শেষে আমরা এখন আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আজকে আমাদের প্রোগ্রামটা সবাই উপভোগ করেছেন। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমরা প্রতি বছর এরকম প্রোগ্রাম যেতে পারি। আল্লাহ হাফেজ। আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।